আজ রবিবার বাইশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের সাতই জুলাই মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা পথে লুটাইয়া করিছে প্রণাম। আজ Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, অবশ্যই সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি কিন্তু আপনারা সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন। হোয়াইট কালারের ড্রেস পরুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হতদরিদ্র গরিবদের মধ্যে চাল এবং গুড় দান করতে পারেন। শনি কিন্তু সাত দিন আগেই বক্রি হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনের উপরে আগত চল্লিশটি দিন একশো চল্লিশটি দিন কি প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। যদি আপনারা দিনের শুরুটা তাড়াতাড়ি করেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে যদি করেন, অবসরকালীন সময়ে যদি মন্দির, মসজিদ বা গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। দিনের শুরুটা ভালো হলেও সন্ধ্যাবেলার সময় অতিরিক্ত অর্থ কিন্তু আপনাদের ব্যয় হতেই পারে, যার কারণে মানসিকভাবে বিরক্ত আপনারা বিরক্তি আপনারা অনুভব করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ফটোগ্রাফির দক্ষতা যদি অর্জন করতে চান দিনটি অত্যন্ত শুভ। আজ আপনি আপনার পছন্দের কিছু স্ন্যাপস কিন্তু নিতে চলেছেন, যা আপনাদের ইন ফিউচার স্মৃতি মেদুর হতে সাহায্য করবে।